যেটা ম্যাচে ফিরে আসি, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্যাপ্টেন, তিনি ব্যাটিং সাইডটার পক্ষ থেকে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন, দেশবাসীকে কষ্ট দিয়েছেন তাই, এবং পুরা ওয়ার্ল্ড কাপ জার্নির পরে তার ক্ষমা চাওয়ারই আছে। ঠিক আছে, দেশবাসী আরও একবার ক্ষমা করে দিল। What's the way forward? বিশ্বকাপ থেকে এসে আপনি কি করবেন? সাকিব আর মাহমুদুল্লাহকে নিয়ে আমাদের কথা হচ্ছে, মাহমুদুল্লাহকে নিয়ে আজকের ম্যাচ নিয়ে তো আপনি বলছেনই, সাউথ আফ্রিকা এগেনস্ট ম্যাচটা যেটা মাহমুদুল্লাহ শেষ করতে পারেন, এটা মাহমুদুল্লাহর দায় নিতে হবে। সেই ম্যাচে আরও অভিযোগ আছে মাহমুদুল্লাহ, আমার মনে হয় আপনি খেয়ালও করেছেন, মাহমুদুল্লাহ 3-4টা ডাবলও রিফিউজ করেছেন তাওহিদ হৃদয়ের সাথে যখন ব্যাটিং করছিলেন। shakib al hasan পুরো বিশ্বকাপে বল হাতে মোটামুটি পুরো বিশ্বকাপে ফ্লপ ছিলেন, ব্যাট হাতে একটা ম্যাচে রান পেয়েছেন, বাদ বাকি অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচে, আজকের ম্যাচে একইভাবে আউট হলেন, বাজে বলই বলা যায়। হ্যাঁ, সো এদের ব্যাপারে বা ক্যাপ্টেন যখন বিশ্বকাপ থেকে ফিরে এসে তার রিপোর্ট দিবেন, কি লিখবেন, কি কি চাইবেন ক্যাপ্টেন এখন আর?
সবচেয়ে কষ্টটা লাগে কি, লাস্ট 3, 4, 5 বছর ধরে আমরা বলতেছি যে এই ওয়ার্ল্ড কাপটা আমাদের রিয়ালিটি চেক, এই ওয়ার্ল্ড কাপটা আমাদের রিয়ালিটি চেক। প্রতি ওয়ার্ল্ড কাপে আমরা এটা বলছি যে এটা আমাদের রিয়ালিটি চেক হয়েছে, এটা আমরা আমাদের অবস্থানটা এখানেই, এখন নতুনভাবে শুরু করতে হবে। মানে এখন আর এটা বলা ছাড়া তো আর উপায় নাই, নতুন করে শুরু করা ছাড়া। আপনার যখন লাস্ট 4-5 বছর ধরে আপনার ওয়ার্ল্ড ইভেন্টে কোনো রেজাল্ট পাচ্ছেন না, এর মানে something is wrong, something is wrong. যেটা এমন না যে আপনি ড্রাস্টিক্যালি চেঞ্জ করবেন, আপনার থট প্রসেসটা চেঞ্জ করতে হবে। দলে ড্রাস্টিক চেঞ্জ আসলে টিম ভালো করবে না, আপনার থট প্রসেসটা চেঞ্জ করতে হবে। আমরা মনে হয় যে খেলা চলার সময় আমরা যখন আড্ডা মারছিলাম তখন বলছিলাম যে ডোয়েন ব্রাভোকে যেভাবে আফগানিস্তান টিম ওয়ার্ল্ড কাপের আগে ওয়ার্ল্ড কাপের সময় রোপ ইন করেছে, একটা ভিশন ছিল এটার পিছনে যে Dwayne Bravo West Indian legend, West ইন্ডিয়ানের one of the best allrounders,
One of the best death T20
right, টি20তে legend একজন, এবং তার দেশে খেলা হচ্ছে, তো তার একটা ইনপুট, ছোট একটা ইনপুটও অন্যদের থেকে ডিফারেন্ট হতে পারে, অন্যদের থেকে একদম আউট অফ the box কিছু একটা হতে পারে, যেটা একমাত্র সেই ভালো জানবে। এই কারণে এটা চিন্তা করেই ডোয়েন ব্রাভোকে নেয়া। আমরা এরকম লং টার্ম চিন্তা যদি না করি, আমরা যদি শুধু হোম সিরিজ জেতার জন্য খেলি যে আমাদের হোম সিরিজ জেতাটাই আমাদের মেন লক্ষ্য হবে, তাহলে আমরা হোম সিরিজ জিতবো, বাইরে গিয়ে স্ট্রাগল করবো, ওয়ার্ল্ড ইভেন্টে এরকমই রেজাল্ট হতে থাকবে। এখন এটার জন্য আপনার কিছু সময় আছে যে আপনার ভালোকেও একটা সময় আসলে ভালোকে ছেড়ে দিতে হয় নতুনদের পথ চলার জন্য। আমাদের রিয়াদ, সাকিব, আরও যারা আছেন তারা কিন্তু অনেক দিয়েছেন দেশকে, নো ডাউট। বাট আমার মনে হয় যে এখন টাইম এসেছে যে তারা যদি এই কলটা না নেন তাহলে বোর্ডের এই কলটা নেওয়া উচিত যে যেহেতু আমার এক্সপিরিয়েন্স সিনিয়র প্লেয়ার, তারা তো একদম শেষের দিকেই তাদের ক্যারিয়ার, এমন তো না যে আরো 4-5 বছর আছে তাদের, আমার মনে হয় না 1 বছর আছে হার্ডলি, দুইজনেরই, সাকিব মাহমুদুল্লাহ দুজনের কথাই যদি বলি।
হুম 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 না,
সো এই এক বছর তাদেরকে আর এভাবে না টেনে আমরা নতুনকে এই একটা বছর ইনভেস্ট করি না, এই একটা বছর তাদেরকে আমরা যেহেতু আর এক বছরই খেলতে পারবেন লাইফ স্প্যান যদি আমি ক্যারিয়ার স্প্যান যদি আমি হিসাব করি, তাহলে এই কলটা বিসিবির নিতে হবে এবং সাকিব বা মাহমুদুল্লাহ বা সিনিয়র যারা আছেন তাদেরকে এটা বুঝতেও হবে যে এটা তাদেরকে ডিসঅনার করা হচ্ছে না,
অবশ্যই অনার করা হচ্ছে।
তাদেরকে অনার করা হয়েছে এত বছর।
হ্যাঁ,
আমার মনে হয় না যে রিয়াদের মতো ড্রামাটিক কামব্যাক বাংলাদেশ হিস্ট্রিতে কেউ করেছে, and I salute him for that.
True.
তিনি যেভাবে কামব্যাক করেছেন, নো ডাউট তিনি বাংলাদেশের লেজেন্ড,
এভরি ফরম্যাটে কামব্যাক করছে।
ফরম্যাটে কামব্যাক করেছেন এবং এখন পর্যন্ত এই ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত তিনি নিজেকে অনেক চেষ্টা করেছেন প্রুফ করার, করেছেন।
হুম হুম
এই ওয়ার্ল্ড কাপে ভালো হয় নাই, বাট আমি বলছি না যে এই ওয়ার্ল্ড কাপ খারাপ গেছে দেখে উনি প্লেয়ার খারাপ হয়ে গেছেন, বাট এখন সময় এসেছে পরের জেনারেশনকে একটা সুযোগ দেওয়ার।
না,
শান্ত, লিটন এরাও কিন্তু সেকেন্ড জেনারেশনের প্রায় এখন সিনিয়র পর্যায়ে চলে এসেছে। এখন তারা সাকিব তামিমদের জায়গায় যাবে, সাকিব রিয়াদদের জায়গায় যাবে। এখন এই তানজিদ তামিম, তারপর তাওহিদ হৃদয় এরা উপরে উঠবে, রাইট? মুস্তাফিজ, লিটন, শান্ত এরা এখন আরেকটু উপরের দিকে, তাসকিন আরেকটু উপরের দিকে। তো আরেকটা জেনারেশনকে তো আসতে দিতে হবে। আপনি এখন আমি বলতেছি তানজিদ তামিমকে বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন, তো এই ছেলেটাকে বাদ দিয়ে কাকে নেবেন আপনি? এই ছেলেটা তো তৈরি হচ্ছে, এই যে হার্টসে বা what ever experience তো ওর হচ্ছে, তো এটা তো আমাদেরকে ও ভবিষ্যতে গিয়ে কাজে দিবে। কিন্তু সাকিব আরও যদি 10টা ম্যাচ বাংলাদেশের হয়ে খেলে, বাংলাদেশের জন্য আপনি কি অ্যাচিভ হবে আপনি অ্যাজ আ টিম যদি আমি হিসাব করি, 10টা হোম সিরিজ আছে আমাদের বা 10টা ম্যাচ আছে হোম সিরিজে, আমরা তিনটাই হোম সিরিজ জিতে গেলাম।
লং রানে পিছাবে বাংলাদেশ।
রানে আমরা কি কাজটা কি আমরা ভালো লং রানে কিছু কাজ করলাম, কোনো বীজ বপন করলাম যে লং রানে আমাদেরই হবে? এমনিতেও ফেল করছি, তো এমনিতেও ফেলই করবো, অ্যাটলিস্ট একটা নতুন কাউকে সুযোগ দিয়ে তাকে রেডি করি আমরা। আর উইথ অল ডিউ রেসপেক্ট, তারা যদি তাদের বুঝতে পারে যে হ্যাঁ এখন আমরা মানে মানে এখন আমাদের সময় এসেছে জায়গা ছেড়ে দেওয়ার, তাহলে বেস্ট হয়। কারণ তাদের থেকে ভালো কেউ বলতে পারবে না যে কখন থামতে হবে। আমার রাইট নাই তাকে বলার, অনেস্টলি আমার রাইট নাই তাকে বলার, বা সাকিবকে বা রিয়াদকে বলার যে আপনার এখন ছেড়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে, বা এখন ভাবার সময় হতে,
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার এখন ভাবার সময় হয়েছে, কিন্তু ভাবতে তো তাকেই হবে। আমরা তো তাকে অপমান করতে চাই না। আমরা অনেকে হয়তো দুঃখে ক্ষোভে অনেক খারাপ কথা বলেই বলে, এটাও আমি মানে ডিসকারেজ করি, এটা ঠিক না, তারা এটা ডিজার্ভ করে না। কিন্তু এখন হয়েছে যে আমরা একটা ক্রান্তি লগ্নে এসে পৌঁছে গেছি, যেখানে আমাদের এতদিন বলতাম রিয়েলিটি চেক, এখন বলবো যে মানে আরও বেশি কিছু যদি এটার উপরে থাকে ওইটা। কারণ আফগানিস্তান আমাদেরকে হারিয়ে ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলেছে, that is the most disappointing part.
আমার মাথায় কি কি যেন প্রশ্ন ছিল ভাই, আমি ভুলে গেছি। আচ্ছা, তো যেটা বলছিলাম, you have You are seeing Bangladesh cricket since last 12 years. আপনি হাথুরু সিংকে লাস্ট পিরিয়ডে দেখেছেন, এই পিরিয়ডে দেখেছেন। আপনি নাজমুল হোসেন শান্ত একেবারে পুরো উঠে আসা দেখেছেন। আপনি বাংলাদেশ ক্রিকেট কালচার, বিসিবির কালচারও জানেন। সব মিলিয়ে কোচ ক্যাপ্টেন সাকিব রিয়াদকে ছাড়া কোনো সামনের ফিউচার প্ল্যান জমা দেবে কিনা, জমা দিলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা একসেপ্ট করবে কিনা বলে আপনার মনে হয়?
যে সিস্টেম আছে আর কি এখন, যে সিস্টেমে মানে টিম সিলেক্ট হয় বা ম্যানেজমেন্ট পরিচালিত হয়, এই সিস্টেমে কলটা আপনার উপর থেকে আসতে হয়, একদম উপর থেকে আসতে হবে।
Coach captain,
না না, কোচ অবভিয়াসলি, ক্যাপ্টেন শান্তর যে সিচুয়েশন, আমার মনে হয় না শান্ত ওই পজিশনে আছে যে তার মানে একটা অপিনিয়নটা এখন খুবই সিরিয়াসলি নেওয়া হবে কিনা, কারণ তারই এখন অনেক পারফরমেন্স নিয়ে কোয়েশ্চেন উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওই জায়গা থেকে সে খুব ভালনারেবল।
দুদিন পরে হয়তো বা কেউ একটা রিপোর্ট করবে যে শান্তর ক্যাপ্টেন্সি শান্তর ব্যাটিং এর উপর প্রভাব ফেলছে।
এক্স্যাক্টলি, হতে পারে, কিন্তু এমন তারা ওই পজিশনটা, এটা তারই দোষ, সে ওই পজিশনটা নিজের করে নিতে পারেননি, যে যেটা তার ওই সুযোগটা হয়তো হতো অথরিটিটা নিয়ে বলা, যেটা আমরা ওই যে অফেয়ারে ধোনি যেটা যে টাফ কিছু কল নিয়েছে 2011 ওয়ার্ল্ড কাপে কেন্দ্র, রাইট, আমরা ওটা সিনেমাতেই দেখি।
হ্যাঁ বলেছিলেন ওয়ার্ল্ড কাপের পরে প্রবাবলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ওই জায়গা থেকে শান্ত ওই জায়গায় নাই, কারণ ধোনি এটা করতে পেরেছে কারণ 2007 ওয়ার্ল্ড কাপও জিতেছিল।
11 ওয়ার্ল্ড কাপ জেতার পরে বলছিল যে 15 ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একসাথে আমি সেবাগ, গম্ভীর আর সচিনকে সম্ভবত খেলাতে পারবো না, এই
হ্যাঁ, so he is already a World Cup winner. ওই জায়গা থেকে ওর ওই কারেজ থেকে ও শো করতে পেরেছে, ক্যারেক্টার দেখ, বাট শান্তর ওই পজিশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এখন হয় কোচ, বাট আমি যে সিচুয়েশন দেখতেছি, কোচ যে কথা বললেন যে সুপার এইটে যা পাবো তাই বোনাস, আমি তো তার থট প্রসেস নিয়ে এখন আমি চিন্তিত।
এখানে একটা ভাই একটা জোক আসছে ভাই, শেষ করি। এই ম্যাচ তো আমাদের জন্য বোনাস ম্যাচ ছিল, বোনাস ম্যাচে সাকিব রিয়াদের মতো পোস্টার বয়দের কেন পারফর্ম করতে হবে? সিরিয়াস ম্যাচ থাকলে নয় পারফর্ম করতো। আচ্ছা ভাই ফিরে আসি।
মানে কবে যে আমাদের হিরো হবে কেউ, মানে থাকে না একটা যে মানে অন্যান্য দেশে বিভিন্ন দিন বিভিন্ন জন হিরো, আজকে ম্যান অফ the match কে হয়েছে আফগানিস্তান?
রাশিদেরই হওয়ার কথা, আগের দিন গুলবাদিন নাইব, গুলবাদিন নাইব আজকে অন্য কোনো ট্রফিও পাইতে পারে।
রাশিদ, গুলবাদিন নাইব, কোনোদিন গুরবাজ, কোনোদিন ইব্রাহিম জাদরান, কোনোদিন আবার ওই মুজিব তো চলে গেলেন, মুজিব, নূর ভালো করেছেন, যদিও এক্সেপশনাল ওভার ছিল দশম ওভার।
হ্যাঁ চলে গেলেন। নূরও ভালো করেছেন। হ্যাঁ
হ্যাঁ, তো ওই আমার কথা হচ্ছে যে এখন ডিসিশনটা আসতে হবে যারা নীতি নির্ধারক পর্যায় থেকে, মানে যে হয়েছে এখন, এখন কি করা যায় এটা নিয়ে বসা দরকার। আমরা প্রতিবার দেখি যে তদন্ত কমিটি গঠন এই সেই, ultimately it doesn't work out. এটা রিয়েলাইজেশন করতে হবে, এটা কোনো স্কুল না যে আপনি বেত দিয়ে বাইরে বাইরে বেস্টটা বের করবেন।
আচ্ছা ভাই, আমি আরও যদি স্পেসিফিক্যালি জানতে চাই, আপনি সাকিব আল হাসানকে ছাড়া টি-20 স্কোয়াড যদি ঘোষণা করেন, মাহমুদুল্লাহ রিয়াদকে ছাড়া, তাহলে কি আপনার ব্র্যান্ড ভ্যালুতে সমস্যা হয় বা বিসিবির কোনো আর কোনো পিছু টান আছে?
আমার মনে হয় না যে এটা একটা আলটিমেটলি তো এটা টিম ম্যানেজমেন্টের কল, মানে সাকিবকে কে না চাবে, আর সাকিবের মতো প্লেয়ার যখন অ্যাভেলেবেল বলে সিলেকশনের জন্য, আপনি ওকে কিসের বেসিসে বাদ দিবেন, তাই না? এখন যদি সচিন বলতো যে না আমি খেলা ছাড়বো না, যতদিন আমার ফিটনেস আছে আমি খেলে যাব, কিন্তু এটা কি ভালো হতো দলের জন্য? মানে এটা তো সচিন নিজেও রিয়েলাইজ করেছেন। তো এই রিয়েলাইজেশনটা তো ওদের থেকেই আসতে হবে। তারা যদি মেসেজটা পায় যে হ্যাঁ সাকিব মাহমুদুল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছে যে ঠিক আছে আমরা নেক্সট 6 মাস পর থেকে আমাদেরকে নিয়ে আর ফিউচার প্ল্যান করেন না, we want to do a মানে একটা সম্মানজনক প্রস্থান আমরা করতে চাচ্ছি, আমাদেরকে ওই সুযোগটা করে দেন, আমি শিওর এই সুযোগ তারা তারা পাবে।
হ্যাঁ হ্যাঁ, তারা যদি চায় অবশ্যই পাবে।
হ্যাঁ, আর এখন এর মাঝে যদি তাদের নেক্সট কোনো টার্গেট থাকে যে নেক্সট ওয়ার্ল্ড কাপ আমাদের টার্গেট, নেক্সট ওয়ার্ল্ড কাপে কী টার্গেট হবে, একটা টার্গেট আমাদেরকে জানানো উচিত যে আমি অ্যাজ আ shakib al hasan বা আমি as a Mahmudullah, I want Bangladesh team to reach the final of the World Cup, that is my goal, এর জন্য আমি নেক্সট ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলতে চাই। এটা পাবলিকলি বলতে হবে। আদারওয়াইজ এটা তাদেরকে বোর্ডকে জানিয়ে দিতে হবে যে আমরা যে সিচুয়েশনে আছি, আমার মনে হয় যে আপনারা এখন ফিউচার নিয়ে ভাবেন, আমাদেরকে 6 মাস সময় দেন, আমরা 6 মাসের মধ্যে আমরা আমাদের ক্রিকেটটা দেখি কি হয়, 6 মাস পর will give you call, give you a final call যে ইয়েস আমি খেলা ছাড়বো না, তুমি আমার লাগলে বাদ দাও, আমি পারফর্ম করে আসবো, আর আমি টিম থেকে চলে যাব, আমি আর ক্রিকেট মানে ন্যাশনাল টিমের জন্য আমি আর খেলতে চাচ্ছি না। বাট এই ক্লিয়ার মেসেজটা প্লেয়ারদের থেকে পেতে হবে।